শুক্রবারের পর শনিবারও আছে। বাংলাদেশে যে নির্বাচন সাত তারিখে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের যে নাটক মঞ্চস্থ করছে নির্বাচন কমিশন, তাতে দেখা যাচ্ছে যে অবস্থাতে নির্বাচন হতে যাচ্ছে সে অবস্থাতে বাংলাদেশের আশি ভাগ মানুষ এই নির্বাচনের পক্ষে নাই। যেহেতু আমরা গত চার দিন লিফলেট বিতরণ অনুষ্ঠানে জনগণকে সম্পৃক্ত করার চেষ্টা করছি নির্বাচন বর্জন করার জন্য, নির্বাচন অংশগ্রহণ না করার জন্য, সেটি জনগণের যে অনুভূতি আমরা পাচ্ছি, যে মনোভাব আমরা পাচ্ছি, তাতে জনগণ আগামী সাতই জানুয়ারির এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই দৃঢ় বিশ্বাস আমাদের মধ্যে জন্মেছে। তাই আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে সাত তারিখে নির্বাচন বর্জন করার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি। আমাদের আন্দোলন চলছে, চলবে, আমরা রাজপথে আছি, থাকবো। দেখুন, আপনার এই প্রশ্নটা সংবিধান মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জনগণের জন্য, সে সংবিধান পরিবর্তনও করা যায়, পরিবর্তন করা যায়। জনগণ যেটা চায়, সরকার সেটা চায়। সরকার চায় একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে গণতন্ত্র ভোটাধিকারকে নিশ্চিহ্ন করে দেওয়া, বৃহত্তম রাজনৈতিক দলগুলো যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটাই তলবিবাহকে নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহে এই নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে। তাই আমরা মনে করি সরকার এবং সরকারি দল কি বলছে সেটা বড় কথা না, বড় কথা হলো জনগণ এই নির্বাচনকে সমর্থন করছে না, করবে না, বর্জন করবে। শুক্রবারের পর শনিবারও আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তম রাজনৈতিক দল, আন্দোলনে আছে, আন্দোলনে থাকবে। আপনারা দেখবেন ইনশাল্লাহ কি হচ্ছে কি হবে। Thank you.